কি ছিল পকেটে তোমার ছিল ডান্সুগা ছিল ডান্সুগা ছিল কি করছিল ওটা তুমি কিছু না জানি আমি স্কুল করতে যেতে সন্দেহ যে কি করতে যাচ্ছে এটা না ওই ডান্সুগা তোমার কাছে কেন আসলো ডান্সুগা নিয়ে যাচ্ছে দাদারা চাইছিল যে এখানে কিনতে আসছিল ডান্সুগা কিনতে আসছিল হ্যাঁ জবে বলে পাওয়া যায় কোথায় এই রেল স্টেশনে কিনে কিনছিল এখন কি নিয়ে যাচ্ছ নেওয়া পরে তোমাকে ধরা হয়েছে কোথায় ধরছো তোমাকে এরা বালা পাড়ে নাকি আচ্ছা তোমার হাতেই পেয়েছিলো ওটা কতটা ছিল এক দেড় গ্রাম এক গ্রামও তো এখন তো পুলে গেছে এই যে গ্রাম সুদগার নিয়ে যাচ্ছি ওটা কি ঠিক তোমার করা উচিত না আমরা অনেক সময় যদি কাজ করাই তো ছেলে পেলেদের খোয়াই তো এক দুই একজনকে করতে লাগে অনেক করছে এরকম আচ্ছা তুমি পুলিশের কাজের জন্য তোমার